আপনি কি জানেন পৃথিবীর এমন একটি সাগর আছে যেখানে আপনি সাঁতার কাটতে পারেন কিন্তু ডুবে যেতে পারবেন না? এটাই Dead Sea বা মৃত সাগর, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত এবং নিচু জায়গার একটি। এর জল এত লবণাক্ত যে সেখানে মাছ বাঁচতে পারে না। শতাব্দীর পর শতাব্দী ধরে Dead Sea শুধু বিজ্ঞানীদের নয়, রাজা রানী, পর্যটক, অভিযাত্রী সবার মন কেড়েছে। ভাবুন তো, এমন এক জল যেখানে দাঁড়ালেই আপনি ভেসে থাকবেন, যেন প্রকৃতি নিজেই আপনাকে বাঁচিয়ে রাখছে। Dead Sea সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার নিচে অবস্থিত, পৃথিবীর সবচেয়ে নিচু ভূমি। এটি জর্ডান ও ইসরায়েলের মাঝে অবস্থিত এবং হাজার হাজার বছর ধরে এখানে আসছে যাত্রীরা, হয়তো আরোগ্যের আশায়, হয়তো রহস্য খুঁজতে। Dead Sea এর জল লবণাক্ততার মাত্রা প্রায় চৌত্রিশ শতাংশ, যা সমুদ্রের লবণাক্ততার চেয়ে প্রায় দশ গুণ বেশি। এত বেশি লবণের কারণেই কোনো সামুদ্রিক প্রাণী এখানে টিকতে পারে না, তাই এর নাম Dead Sea. Dead Sea শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, এটি ইতিহাসেরও সাক্ষী। প্রাচীন বাইবেলের গল্পে বলা হয় এখানেই ছিল সদোম ও গোমোরাহ শহর, যা ঈশ্বরের রোষে ধ্বংস হয়ে গিয়েছিল। হাজার বছর আগে মিশরের ফারাও থেকে শুরু করে রোমান সম্রাটেরা Dead Sea এর লবণ ও খনিজ ব্যবহার করতেন সৌন্দর্য চর্চায় ও চিকিৎসায়। Cleopatra নাকি Dead Sea এর মাটি দিয়ে তার সৌন্দর্য ধরে রাখতেন, যা শুনে মনে হয় সত্যিই রাজকীয় রহস্য। কোরআনে বর্ণিত হযরত লুত আলাইহিসসালাম এর কওমকে অবাধ্যতার জন্য আল্লাহ ধ্বংস করে দেন। এই ধ্বংস বর্তমান Dead Sea অঞ্চলে ঘটেছিল বলে ইসলামী ইতিহাসে বর্ণিত আছে। Dead Sea-তে কোনো নদী এসে মিশে যায় না, বরং জর্ডান নদী এর প্রধান জল সরবরাহকারী। কিন্তু এখানকার গরম আবহাওয়া এবং কোনো প্রাকৃতিক আউটলেট না থাকায় জল বাষ্প হয়ে উড়ে যায়, লবণ থেকে যায়, আর বছর বছর লবণ জমে এটি ক্রমশ বেশি লবণাক্ত হয়ে ওঠে। এখানকার পানিতে রয়েছে ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, যা চামড়া ও স্বাস্থ্যের জন্য উপকারী। দুঃখের বিষয়, Dead Sea আজ বিপদের মুখে। প্রতিদিন পানির স্তর কমছে প্রায় এক মিটার করে। কৃষি ও শিল্পে জল ব্যবহারের কারণে জর্ডান নদীর প্রবাহ কমে গেছে, ফলে Dead Sea সংকুচিত হয়ে যাচ্ছে আর সৃষ্টি হচ্ছে ভয়ঙ্কর সিঙ্কহোল, যা পুরো এলাকা গিলে ফেলছে। হয়তো একদিন এই বিস্ময়কর সাগরই বিলীন হয়ে যাবে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, কেউ আরোগ্যের জন্য, কেউ জীবনের সেরা ভ্রমণের অভিজ্ঞতার জন্য। এমন মুহূর্তগুলোই মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতিটি বিস্ময় আমাদের যত্নের দাবি রাখে। Dead Sea শুধুই এক টুকরো জল নয়, এটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা মানুষের ইতিহাস, বিজ্ঞান, সৌন্দর্য আর আবেগের সঙ্গে মিশে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।